হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় খাবার তালিকা। প্রেগনেন্সিতে কোন খাবারগুলো খেলে আপনি এবং আপনার গর্ভের সন্তান সুস্থ থাকতে পারবে সেই নিয়েই আজ আলোচনা করব। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় কয়েকটি খাবারকে ডায়েটে রাখা খুবই জরুরি, অন্যথায় শরীর ও স্বাস্থ্যে বেজে যেতে পারে বারোটা। তাই আপনার রোজের ডায়েটে অবশ্যই এই খাবারগুলোকে জায়গা করে দিন। গর্ভাবস্থার 9 মাস খুব সতর্ক থাকতে হবে। এই সময় একটু এদিক ওদিক হলেই শরীরে বেজে যেতে পারে বারোটা, এমনকি সমস্যায় পড়তে পারে গর্ভের সন্তান। তাই এই সময়টায় চিকিৎসকের পরামর্শ মতো চলার চেষ্টা করুন। সেই সঙ্গে ডায়েটে আনুন বিরাট বদল, তাতেই অনায়াসে সমস্যার ফাঁদ এড়িয়ে যেতে পারবেন। এবার জিজ্ঞেস করতেই পারেন, ঠিক কোন কোন খাবার নিয়মিত খেলে সুস্থ ও সবল থাকবে শরীর, এড়িয়ে চলা যাবে একাধিক রোগের ফাঁদ। সেই উত্তর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাতেই আপনার চোখের সামনে গোটা চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। তো এবার জানুন গর্ভাবস্থায় কী কী খাওয়া প্রয়োজন। যেমন দুগ্ধজাত খাবারে রাখুন ভরসা। এই সময় শরীরে প্রোটিন এবং ক্যালসিয়ামের চাহিদা বাড়ে, আর এই দুইয়ের ঘাটতি মেটাতে চাইলে নিয়মিত দই খেতে পারেন, তাতেই মিলবে উপকার। তবে এর পাশাপাশি চিজ, দুধ, দইয়ের মতো দুগ্ধজাত খাবারও রাখতে পারেন ভরসা, কারণ এইসব দুগ্ধজাত খাবারের পাশাপাশি ফসফরাস, ভিটামিন বি, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের মতো খনিজ এবং ভিটামিনও রয়েছে। আর এই সব উপাদানও গর্ভাবস্থার শরীর ও স্বাস্থ্যের হাল ফেরাতে পারে। এছাড়া প্রেগন্যান্সিতে নিয়মিত ডাল খেতে ভুলবেন না, কারণ এতে রয়েছে ফাইবার, প্রোটিন, আয়রন, ফলেটের মতো একাধিক জরুরি উপাদান, যা কিনা প্রেগন্যান্সিতে শরীরের হাল ফেরায়। এর পাশাপাশি সন্তানের বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে। তাই আপনারা অবশ্যই রোজের ডায়েটে ডালকে নিজের পছন্দ মতো জায়গা করে দিন, তাতেই উপকার মিলবে হাতে নাতে, দূরে থাকবে একাধিক জটিল রোগ। এছাড়া মিষ্টি আলুর জুড়ি নেই, আলুর স্বাদের কাছে হেরে যায় মিষ্টি আলু। তাই আমাদের বেশিরভাগের বাড়িতে এই সবজি বেশি ঢোকে না। তবে মনে রাখবেন, গর্ভাবস্থায় নিয়মিত মিষ্টি আলু খেতেই হবে, কারণ এই আলুতে রয়েছে বিটা ক্যারোটিনের ভাণ্ডার, আর এই উপাদান শরীর ও স্বাস্থ্যের হাল ফেরানোর কাজে একাই 100। সেই সঙ্গে দেহ থেকে ক্ষতিকর সব উপাদান বের করে দেওয়ার কাজেও এর জুড়ি মেলা ভার। তাই আপনার রোজের ডায়েটে মিষ্টি আলু রাখুন। তাছাড়া ডিম খাওয়া উচিত। আমাদের অতি পরিচিত হলো ডিম, আর ডিমের হচ্ছে প্রোটিনের ভাণ্ডার, আর এই প্রোটিন শরীরের জন্য সেরাই সেরা। খুব সহজেই উপাদান দেহ গ্রহণ করে নেয়, যার ফলে শরীরে এই মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি মিটিয়ে নেওয়া যায়। এছাড়া চিকেন খেতে ভালোবাসেন নিশ্চয়ই, তাহলে ঝটপট এই খাবারটাকে ডায়েটের জায়গা করে দিন, কারণ এতে রয়েছে বি ভিটামিনের ভাণ্ডার, আর এই ভিটামিন গর্ভের সন্তান এবং মায়ের জন্য অত্যন্ত উপকারী। শুধু তাই নয়, এতে বেশ কিছুটা আয়রনও রয়েছে, যার দরুন অ্যানিমিয়ার ফাঁদ এড়ানো যায়। শুধু তাই নয়, চিকেন হলো উন্নত মানের প্রোটিনের ভাণ্ডার, যেই কারণে মুরগির মাংস খেলে দূরে থাকে একাধিক অসুখ। এবার যেমন গর্ভাবস্থায় কোন ফলগুলো খাবেন, যেমন পেয়ারা। দেশি পুষ্টিকর আর হাতের নাগালে দাম এমন ফলের তালিকায় প্রথমেই থাকবে পেয়ারার নাম। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল পেয়ারা। পেয়ারায় রয়েছে প্রচুর ভিটামিন সি। বলা হয় 4টি আপেল বা 4টি কমলার পুষ্টিগুণের প্রায় সমান একটি পেয়ারা। এই ফল গর্ভকালীন কোষ্ঠকাঠিন্য রোধ করে। এছাড়া কলা খাবেন। গর্ভকালে আপনি প্রতিদিন অন্তত একটি কলা খাবেন। কলায় রয়েছে প্রচুর পটাশিয়াম।
ইলেকট্রোলাইটসের ভারসাম্য ঠিক রাখে, ফলে স্নায়ু এবং মাংসপেশির কাজকর্ম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। গর্ভকালে এমনিতেই শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সহজেই যে কোনো অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। কলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া কমলা লেবু খাবেন। ফাইবার আর ফলিক অ্যাসিডের ভালো উৎস হলো কমলা লেবু। ভ্রূণের মস্তিষ্ক আর মেরুদণ্ড গঠনের গুরুত্বপূর্ণ উপাদান আছে কমলায়। এছাড়া আপেল খাবেন। গর্ভকালে প্রতিদিন অন্তত একটি আপেল খেলে বাচ্চার অ্যালার্জি ও অ্যাজমা হওয়ার সংখ্যা কমে যায়। আপেলে প্রচুর আয়রন থাকে, যা গর্ভাবস্থায় হিমোগ্লোবিনের সংকট সামাল দিয়ে অ্যানিমিয়া রোধ করে। এছাড়া কিউই খাবেন। এই ফলে আছে fibre, folic acid, vitamin C ও ভিটামিন ই, ক্যারোটিনয়েডস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান হার্টের জন্য ভালো। এছাড়া কিউই ফল রক্তে কোলেস্টেরলের মাত্রা কম রেখে গর্ভকালীন ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াই করে। তো যেগুলো খাবার কথা বললাম গর্ভাবস্থায়, এগুলো খান, ভীষণ উপকার পাবেন।